আমাকে কে রাখি পরালো আজকে? আমি তো ঘুমানোর সময় তো আমার একটাও রাখি ছিল না, পুরো হাত ভর্তি রাখি। হ্যাঁ বলো আমাকে, এগুলোর মানে কি?
আরে এটা দাদা রাখি, এটা ছোটদার, এটা ভাইয়ের, এটা বোনের।
মানে? আজ তো খাওয়া দাওয়াটা দারুণ হলো, রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। খুব ঘুম পাচ্ছে, একটু শুয়ে পড়তে হবে।
তুমি জল খেয়েছো?
না না, দাও জলটা দাও।
জানতাম তুমি জল খাওনি, এই নাও জলটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
শোনো না, একটা কথা বলবো?
হ্যাঁ বলো, কি বলবে?
আজকে তো রাখী বন্ধন বলো, সবাই সবার ভাই দাদা বোনদেরকে রাখি পরাচ্ছে, আর আমার ভাই দাদারা তো আসতে পারে না। চলো না আজকে যাই বিকালে, ওদের রাখিটা পরিয়ে দিয়ে আসি।
তোমার কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে? এখন যেতে হলে মিষ্টি নিয়ে যেতে হবে, ওদের জন্য গিফট নিয়ে যেতে হবে, আবার গাড়ির তেল, কি দরকার এত খরচা করে? দরকার নেই, যেতে হবে না।
তুমি এভাবে বলছো কেন বলো? বছরের একটা দিনে তো রাখি, সব বোনরাই তো চায় তার দাদা ভাইদেরকে রাখি পরাতে। চলো না, আমি তো প্রত্যেক বছর ওদের রাখি পরাতাম, বলো এবছর কি পরাবো না?
না, পড়াতে হবে না।
কেন কেন পরাবো না?
তুমি কি ভুলে গেছো নাকি? এখন আমাদের বিয়ে হয়ে গেছে।
তো
ওসব ভাই দাদা বোন ওসবের কথা ছাড়ো, এখন তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, আমি তোমার স্বামী, অতএব আমি যা বলবো সেটাই তোমাকে শুনতে হবে, আমি তোমার সব।
তাহলে তুমি যাবে না তো?
না, তুমি যাও তো, এখন মাথা খেও না, একটু ঘুম পাচ্ছে, আমাকে ঘুমাতে দাও শান্তিতে।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
2 hours later.
আমাকে কে রাখি পরালো আজকে? আমি তো ঘুমানোর সময় তো আমার একটাও রাখি ছিল না, পুরো হাত ভর্তি রাখি। হাসি, এদিকে শোনো,
হ্যাঁ যাচ্ছি। কি হয়েছে, এত ডাকছো কেন বারবার?
বাড়িতে কে এসেছিল? এতগুলো রাখি পরিয়ে দিয়ে গেছে আমার, আমাকে তো কোথায় ডাকলে নিয়ে করো।
আরে ওগুলো তো আমি তোমায় পরিয়েছি।
কেন? আমি তো তোমার স্বামী, আমাকে রাখি পরালে কেন?
বলছি দাঁড়াও দাঁড়াও, তুমি এটাই বুঝতে পারছো না।
হ্যাঁ বলো আমাকে, এগুলোর মানে কি?
আরে এটা দাদা রাখি, এটা ছোটদার, এটা ভাইয়ের, এটা বোনের।
মানে?
আরে তুমি তো বললে তুমি আমার স্বামী, তুমি আমার সব, অন্যর কথা ভাবতে না, দাদা ভাইদের কথা ছেড়ে দিতে। তাই তুমি যেহেতু আমার সব, তোমায় আমি সব রাখিগুলো পরিয়ে দিলাম সবার হয়ে।
मेरे साथ अन्याय हुआ।